আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা দেখতে পেরেছেন যে আমরা কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। দেখুন, আপনারা বিনিয়োগকারী, আমরাও বিনিয়োগকারী, সবাই বিনিয়োগকারী। তো আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, এই মার্কেটে কেন আমরা ব্যবসা করতে পারি না। আসলে দেখুন, ব্যবসা কিন্তু একটি ধৈর্যশীল জায়গা এবং ধৈর্য থাকতে হবে প্রতিটি বিনিয়োগকারীদের। আপনারা যদি ধৈর্য ধরতে পারেন তাহলে ব্যবসা আপনার জন্য রয়েছে। কিন্তু আমাদের দেখুন মন মানসিকতাটি এরকম রয়েছে যে কারণে আমাদের প্রতিনিয়তই লসের পরিমাণটি বেশিরভাগ রয়েছে। যদি আজকে আমরা ধৈর্য ধরতাম তাহলে আমাদের কিন্তু এই লসের পরিমাণটি এরকম হয়নি। পুঁজিবাজারে বিনিয়োগ করতে হলে অবশ্যই সর্বপ্রথম আমি সাজেস্ট করব আপনাদেরকে, আপনাদের ধৈর্য থাকতে হবে, তাহলে পুঁজিবাজার আপনার জন্য। পুঁজিবাজারে যখন আপনারা দেখবেন একটি সময় কারেকশান, ডাউন টেন, ডাউন টেন আর ডাউন টেন হতেই থাকে, কিন্তু একটি সময় এই সময়টি ঘুরে যায়। কিন্তু এই যে আপনারা যখন ঘুরে যাবে তখন কিন্তু আপনারা যে লসটি কাভার করবেন এই লসটি আর কাভার করতে পারেন না। কারণ হলো কি, এটির একটি লজিক রয়েছে। দেখুন, দীর্ঘদিন যখন আপনি দেখতেছেন যে আপনার পোর্টফোলিওতে খালি মাইনাস হচ্ছে মাইনাস হচ্ছে, যখন আবার আপ ট্রেনে যাওয়া শুরু হচ্ছে, একটি দুইটি আপ ট্রেন দেখে আপনি ভাবতেছেন যে পুঁজিবাজার বুঝি এই আবার মনে হয় এই যে একদিন অথবা দুই দিন বেড়েছে, তারপর মনে হয় যে মার্কেট আবার পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আপনারা এই যে বেশ কিছুদিন কারেকশান হয়েছে, বেশ কিছুদিন নেগেটিভে রয়েছে, তারপর কিন্তু আপনারা ভাবেন এই যে আবার মনে হয় একটি এরকম হতে পারে। তো আসলে ভুলটি এই জায়গায়, প্রতিটি বিষয়ে কিন্তু আমাদের নজর দেওয়া প্রয়োজন এবং মাইন্ডটি ক্লিয়ার করা প্রয়োজন। দেখুন, মার্কেট কারেকশন হবে, মার্কেট আবার আপ ট্রেনে যাবে, এটি স্বাভাবিক, এটি আমরা সকলেই জানি। কিন্তু দীর্ঘ সময় যাবৎ যখন কারেকশন হয়, সেই কারেকশন হওয়ার পর কিন্তু আবার কিছুদিনের জন্য আপ ট্রেন হয়। তো আমাদের যদি ধৈর্য থাকে তাহলে আমরা যে আপ ট্রেনটি কোথায় যেতে পারে এবং যে প্রাইস মানে যে ইন্ডেক্সটি থেকে আবার ঘুরে কারেকশন হবে সেটি যেভাবে যতদিন লেগেছিল কারেকশান, তার যদি 70% মানে ধরুন 10 দিন কারেকশান হয়েছে, তো অন্তত পক্ষে আপ ডাউন করে হলো 6 থেকে 7 দিন কিন্তু আপ ট্রেনও হবে। এটি কিন্তু আপনারা জানেন। কিন্তু অনেক সময় হয় কি যে মার্কেটের যে সার্বিক পরিস্থিতি এরকমই হয়, লস হতে হতে তখন কিন্তু এই যে আমাদের যে ব্রেনটি কিন্তু তখন কাজ করে না। 1 থেকে 2 দিন যখন মার্কেট আপ ট্রেনে যায় তখন কিন্তু আপনারা আবার এই সেল করে বসে থাকেন। তখন করেন কি যে এই যে সেল করেন করে কিন্তু একটি লসে পড়লেন, এই লস থেকে কিন্তু এই যে আবার কিন্তু এন্ট্রি দিতে যাবেন। এই ধরেন এইরকম স্টকই এন্ট্রি দিতে যাবেন যে স্টকটি অলরেডি কারেকশন হওয়ার পর 30% অথবা 25% আপ হয়ে গেছে। তো এই যে একটি মানসিক দুশ্চিন্তায় পড়ে যে সেল করে দেন, তো এটিতে কিন্তু আপনারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন। তো এই কারণেই বলি যে অবশ্যই ধৈর্যশীল বিনিয়োগকারী হতে হবে এবং ধৈর্য থাকতে হবে। এই পুঁজিবাজারে যারা ধৈর্য রয়েছে এবং ধৈর্য ধরতে পেরেছে তারাই একমাত্র এই পুঁজিবাজার থেকে গেইন করেছে। তো এই পুঁজিবাজারে যারা বিনিয়োগ করবেন, যারা এই পুঁজিবাজারের সাথে রিলেশনে রয়েছেন, তো আমি সকলের উদ্দেশ্যে একটি কথাই বলবো, এই পুঁজিবাজারে বিনিয়োগ করতে হলে অলস টাকা বিনিয়োগ করুন। আরেকটি কথা হলো ধৈর্যশীল হইতে হবে। এটি প্রতিটি বিনিয়োগকারী ধৈর্যশীল হতে হবে, না হয়তো এই পুঁজিবাজার থেকে আপনি কখনো প্রফিটও করতে পারবেন না। আবার এখানে অস্থিরতা থাকলে শুধু লস আর লসই আপনার করতে হবে। তো যদি আপনি মনে করেন যে আপনার এখান থেকে প্রফিট করার প্ল্যানিং করে আসছেন এই পুঁজিবাজারে, তাহলে আপনাকে ধৈর্যশীল হতে হবে, আপনার ক্যাশটি থাকতে হবে কোনো টেনশন মুক্ত ক্যাশ, তাহলে এই বাজার থেকে প্রফিট করা সম্ভব। প্রতিটি বিনিয়োগকারীর কাছে আমার এই একটি বার্তা। আর আরেকটি কথা হলো, বাজারে বিনিয়োগ করতে হলে যে বিষয়গুলো আপনারা সর্বপ্রথম ফলো করা প্রয়োজন, সেই বিষয়টি হলো যে স্টকটির বেশ কারেকশন হয়েছে, যে স্টকটির ভালো ন্যাব রয়েছে, যে স্টকটির 3 মাস পর পর আয় ভালো হচ্ছে, সেই স্টকটিতে ভাই বিনিয়োগ করুন। তাহলে আপনার বাজার ঘুরে গেলে সেই স্টকে কিন্তু আপনারা প্রফিট করতে পারবেন ভালো। আর আপনারা জানেন সব জিনিসের একটি শেষ আছে, যেমন কারেকশান হচ্ছে, এটিরও কিন্তু আবার ঘুরে যাওয়ার একটি অবস্থান তৈরি হবে, এটি কিন্তু সকলেই জানেন। যেমন একটি ব্রিজে আপনারা উঠতেছেন, উঁচু ব্রিজে, এটিকে ওই ব্রিজে উঠেই কিন্তু আবার ব্রিজ থেকে কিন্তু নামতেও হবে। তো এই জিনিসটা মনে রাখবেন, যখন মার্কেট আপ ট্রেনে যায়, যখন উপরে উঠে বেশ 500, 600, 1000 পয়েন্ট যেমন উঠে, আবার আপনারা যেমন ব্রিজে উঠেন, আবার কিন্তু ব্রিজ থেকে নামতেও হবে। তো পুঁজিবাজারটি হলো এরকম, যখন আপ ট্রেনে যায় তখন তার কিন্তু একটি নির্দিষ্ট জায়গা রয়েছে, তারপর কিন্তু আবার সে ব্রিজ থেকে নামতেও হবে। যেমন আপনি কিন্তু আবার ওই যে ব্রিজে যেভাবে উপরে উঠছিলেন, যতটুকু চাই আবার এতটুকু চাই নামারও সম্ভাবনা থাকবে। কিন্তু এটি কিন্তু প্রতিটি ক্ষেত্রেই কিন্তু এই বিষয়টি ফলো করা প্রয়োজন, প্রতিটি স্টকের ক্ষেত্রেই কিন্তু ফলো করা প্রয়োজন। এটি সব জায়গায় সাধারণ যদি আপনি জ্ঞান খাটান যে আমি চলতেছি চলতেছি, হঠাৎ করে তো আপনার ক্লান্তি তো আসবে, সেই ক্লান্তিটা তো একটু রেস্টও নিতে হবে। তো এটিও স্টকের ক্ষেত্রেও এরকমই। তো আশা করি আপনারা এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো পুঁজিবাজার হলো ধৈর্যের জায়গা, ধৈর্য থাকতে হবে। সর্বপ্রথম আমি প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেদের কাছে বলবো যে আপনারা অন্তত পক্ষে যদি পুঁজিবাজারে বিনিয়োগ করতে আসেন, তাহলে আপনাকে মাইন্ড সেট আপটা নিতে হবে একদম ধৈর্যশীল, যে আমি কখনো ক্রয় করেছি ঠিক আছে, কিন্তু যে প্রাইসে আমি ক্রয় করেছি, যে স্টকটিতে ক্রয় করেছি, সেই স্টকটি আমাকে যতক্ষণ পর্যন্ত প্রফিট না দিবে ততক্ষণ পর্যন্ত আমি সেল করব না এবং এই স্টকটি থেকে এক্সিট নিব না। এটি হলো মাইন্ড সেট আপ করতে হবে। আর সর্বপ্রথমে আপনাদেরকে আমি বলেছি এই ভিডিওর আলোচনার মধ্যে যে টাকাটি আপনাদের ফ্রি টাকা থাকতে হবে, কোনো টেনশন নিয়ে টাকা মনে করেন পাওনাদারের টাকা নিয়ে অথবা হাওলাত নিয়ে অথবা লোন করে এইরকম টাকা ইন করবেন না পুঁজিবাজারে। পুঁজিবাজারে বিনিয়োগ করতে হবে এইরকম টাকা যে টাকা থেকে আপনারা বাৎসরিক ক্যাশ ডিভিডেন্ড পাবেন, হয়তোবা যেটি আপনার বলে যে প্রাইস, ক্রয় প্রাইস থেকে ভালো একটি প্রাইসে পেয়েছেন, সেই প্রাইসে একটি প্রফিট নিতে পারেন, এটি আমি সাজেস্ট করি। কিন্তু কোনো অবস্থাতে আমরা লসে সেল করব না এবং কোনো অবস্থাতে আমরা বাজে স্টকে যাব না, ভালো stock দেখে বিনিয়োগ করব, ভালো প্রফিট নিব। এটি ইয়ারলি যে ডিভিডেন্ড ঘোষণা হয় সেটিও নিতে পারি, হয়তোবা ভালো প্রাইস হলে সেটিও আমরা এক্সিট নিতে পারি। তো সকল বিনিয়োগকারী ভাই বোনেদের কাছে রিকোয়েস্ট থাকবে এই বিষয়গুলো আপনারা ফলো করবেন। বাজার আপ ডাউন এটা থাকবে, যখন ডাউন ট্রেন থেকে আপ ট্রেনে যায় সেটি বেশ কিছুদিন আপ ট্রেনে থাকে, আবার বেশ কিছুদিন আপ ট্রেনে থাকার পর বেশ কিছুদিন আবার ছোট ছোট কারেকশানও হয়। তো এটি আপনারা অবশ্যই অবগত রয়েছেন। তো ভালো থাকেন, আজকের মতো এই আলোচনা, আগামীকালকে আবার আপনাদের সাথে আলোচনা হবে।